2024-এর আগামী জুনে আমেরিকা ও ওয়েস্ট ইন্ডিজের যৌথ আয়োজনে শুরু হতে যাচ্ছে টি-20 বিশ্বকাপের মহড়া। তাই বিশ্বকাপে অংশগ্রহণকারী দলগুলি সেরে নিচ্ছে শেষবেলার প্রস্তুতি, যে বিষয়ে পিছিয়ে নেই পাকিস্তানও। বেশ কয়েকটি মরশুম ধরে পাকিস্তানের CRICKET গ্রাফটা নিম্নমুখী, তাই এই বিশ্বকাপে নিজেদের সুন্দরভাবে মেলে ধরতে শুরু করে দিয়েছে প্রস্তুতি। খেলার মান ঊর্ধ্বমুখী করতে নিল তিনটি বড় পদক্ষেপ। পাকিস্তানের ক্রিকেটারদের নিয়ে সেনাবাহিনীর অধীনে চলছে বিশেষ ট্রেনিং। শারীরিক শক্তি বাড়ানোর পাশাপাশি ক্রিকেটারদের ফিটনেস পরীক্ষা করতে এই বিশেষ উদ্যোগ নিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। ট্রেনিংয়ে অংশ হিসাবে উপস্থিত থাকা প্রত্যেক ক্রিকেটারকে নির্দেশনা দেওয়া হয় 2 কিলোমিটার দৌড়তে। একজন ছাড়া সকল ক্রিকেটারই নির্ধারিত সময়ের মধ্যে 2 কিলোমিটার দৌড় সম্পন্ন করেছেন। সেনাবাহিনীর ট্রেনিংয়ে যে ক্রিকেটাররা রয়েছেন তাদের মধ্যে ছিলেন স্থূল শরীরের আজম খানও। 20 মিনিট সময়ের মধ্যে ক্রিকেটারদের 2 কিলোমিটার দৌড়তে বলা হলেও সেই দৌড় নির্ধারিত সময়ের মধ্যে শেষ করতে পারেননি আজম খান। ওজন বেশি হওয়ার কারণে নির্ধারিত 2 কিলোমিটার পথ পাড়ি দিতে পারেননি তিনি। 1.5 কিলোমিটার গিয়েই দৌড় বন্ধ করে দেন আজম খান। পাকিস্তানের উইকেটরক্ষক এই ব্যাটসম্যান না পারলেও অন্য ক্রিকেটাররা বেশ ভালোভাবেই নির্ধারিত সময় পথ অতিক্রম করেছেন। এই বছর টি-20 বিশ্বকাপের জন্য দলকে ট্র্যাকে ফিরিয়ে আনার প্রয়াসে pcb বাবর আজমকে সাদা বলের অধিনায়ক হিসেবে পুনর্নিযুক্ত করেছে। নভেম্বরে ভারতে অনুষ্ঠিত হওয়া 50 ওভারের বিশ্বকাপে উদ্বোধনী রাউন্ডে পাকিস্তানের বিপর্যয়ের পর বাবর আজম সমস্ত ফরম্যাটের অধিনায়কের পদ থেকে সরে দাঁড়াতে বাধ্য হয়েছিলেন। বাবর সরে দাঁড়ানোর পর টেস্ট অধিনায়ক করা হয়েছিল শান মাসুদকে। পরে টি-20 ক্রিকেটে অধিনায়ক করা হয় শাহিন আফ্রিদিকে। একদিনের ক্রিকেটের জন্য কোনো অধিনায়ক ঘোষণা করা হয়নি। এবার ফের পাক ক্রিকেটে ভালো ফলাফল করার আশায় বাবরকে নেতৃত্বে ফেরানো হয়। বাবর টি-20 এবং ওডিআই দুই ফরম্যাটেই অধিনায়ক হিসেবে পুনর্নিযুক্ত হয়েছেন। এর আগে বাবরের পরিবর্তে শাহিন আফ্রিদিকে দায়িত্ব দেওয়া হয়েছিল। জানুয়ারিতে নিউজিল্যান্ডের কাছে পাকিস্তান 1-4 ব্যবধানে টি-20 সিরিজ হারের পরই তারকা পেসারকে নেতৃত্ব থেকে সরিয়ে দেওয়া হয়। 2024-এর জুনে শুরু হবে টি-20 বিশ্বকাপ। তাই বিশ্বকাপে খেলার আশা নিয়ে আবারও অবসর ভেঙে দলে ফেরার আগ্রহের কথা জানিয়েছিলেন মোহাম্মদ আমির। সেই ডাকে সাড়া দিল পাকিস্তান ক্রিকেট বোর্ড। পাকিস্তানের আর্মি ট্রেনিং ক্যাম্পেও ডাক পড়ে তারকা এই পেসারের। এরপর জাতীয় দলে ফেরা অনেকটাই প্রত্যাশিতই ছিল, ছিল সময়ের অপেক্ষা। শেষমেশ আসন্ন নিউজিল্যান্ড সিরিজের জন্য ঘোষিত 17 সদস্যের দলে সুযোগ পেলেন মোহাম্মদ আমির। একই সঙ্গে অবসর ভেঙে ফিরেছেন তারকা অলরাউন্ডার ইমাদ ওয়াসিমও। আমির ও ইমাদকে ফেরানোয় পাকিস্তান দল এখন বেশ বলিষ্ঠ। আমির ও ইমাদ যে ম্যাচ জেতানো খেলোয়াড়, সেটা অস্বীকারের সুযোগ নেই।